আসসালামু আলাইকুম। যারা মিঠাই শাড়ি বা এই ধরনের হালকা কালারের শাড়ি বা সুন্দরের মধ্যে একটা কাঁথা চাচ্ছেন, তারা এই কাঁথাটা দেখতে পারেন। এই কাঁথাটার হচ্ছে দুই পাশে মিঠাই শাড়ি দিয়ে করা হয়েছে। এই কাঁথাটা এত বেশি সফট হয়েছে, একদম হাতে নিলে মনে হচ্ছে যে মিলিয়ে যাবে। যাদের অ্যালার্জি প্রবলেম আছে বা কম্বল গায়ে দিলে শরীরে চুলকানি বা র্যাশের প্রবলেম হয়, তারা এই ধরনের কাঁথা দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই সফট হওয়ায় অ্যালার্জি প্রবলেম হয় না। অনেকের আছে যে গরমকালে কাঁথা ব্যবহারের মানে কি বলবো একটা জোক থাকে যে তারা হচ্ছে যে যতই গরম থাকুক গায়ে কিছু না দিলে ঘুম আসে না, তারা এই ধরনের কাঁথা দেখতে পারেন। এটা ব্যবহার করলে কি হবে, আপনাদের চুলকানির সমস্যা হবে না, আবার ওই যে কাঁথা গায়ে দেওয়ার যে একটা প্রবণতা সেটাও হবে। আপনারা এই কাঁথাটা হচ্ছে বাঁকা সেলাই করা হয়েছে। যারা বাঁকা সেলাইয়ের কাঁথা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। বাঁকা সেলাই দেওয়াতে কাঁথাটা হচ্ছে যে একদম সুপার মানে কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির হয়েছে। আর কাঁথার কাপড়টাও খুবই সুন্দর, দুই পাশে অনেক সুন্দর কাপড় দিয়ে করা হয়েছে। আমি ক্লোজ শট নিয়ে সেলাইগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং ক্যামেরাতে যতটা সম্ভব কাঁথার রিয়েল কালারটা আনার চেষ্টা করেছি এবং এসেছেও কাঁথার রিয়েল কালারটাই। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। আপনারা চেক করে পার্সেল রিসিভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।